সেনাপ্রধান সেই ডিসিশনটা নিয়েছে, তা না হলে অনেক রক্তপাত হতো। আলহামদুলিল্লাহ এটা সুন্দরভাবে সমাপ্তি হওয়ার জন্য।
জেনারেল জেনারেল সরকার প্রধানের কাছে আনুগত্যের শপথ নিলেন, সরকার প্রধান তাকে একটা কাজের মধ্যে ডাকছেন, সেই কাজটা তিনি না করে, মানে কজ যাই থাক, তিনি যে বন্দুকের নল ঘুরিয়ে দিলেন, এইটা সেনাবাহিনীর ভিতরে বা ভবিষ্যতের সেনাপ্রধানদের যে কাজ বা কর্মে সেটা প্রভাব বিস্তার করবে কিনা, আমরা এই সেনাপ্রধানকে আর বিশ্বাস করব কিনা যে সেনাপ্রধানের যখন ওনার যখন কোনো একটা রাইটিয়াস ডিসিশন নিতে হবে, উনি তো সেনা সরকার প্রধানকে বলে আসবেন আমি আপনাকে প্রোটেক্ট করতেছি, তারপর উনি প্রোটেক্ট করবেন না, যেটাকে বন্দুকের নল ঘুরিয়ে দেওয়া বলা হচ্ছে, এই এটা কি ঠিক আছে? মানে একজন সোলজারের পার্সপেক্টিভ থেকে what is your take, মানে আপনি এটাকে কিভাবে রেট করতে চান যে এটা কিরকম হয়েছে কাজ? সময় আপনি শেখ হাসিনার পতনে জেনারেল মানে সেনাবাহিনীর জোরালো ভূমিকার কথা বলেছেন। আমাদের অনুষ্ঠানে গতকাল জনাব ফরহাদ মজহার এসেছিলেন, তিনিও আসলে বন্দুকের নল ঘুরিয়ে দেওয়ার ব্যাপারে তার মতামত তিনি রেখেছেন। আমাদের প্রশ্ন যে আওয়ামী লীগ অন্তত দুটি নির্বাচন, আমরা তিনটি আসলে চোদ্দ, আঠারো, চব্বিশ, এই তিনটি নির্বাচন যখন করলো তখন সেনাবাহিনী তার আজকের ভূমিকা অর্থাৎ দুই হাজার চব্বিশের ভূমিকা কেন পালন করলো না? এখানে পার্থক্যটা কি জেনারেল ওয়াকারুজ্জামান? আপনার বিবেচনা একটু শুনতে চাইবো যে মানে
ধন্যবাদ খালেদ ভাই, এবং আপনার মাধ্যমে দর্শক যারা দেখছেন সবাইকে আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রশ্নটা কোয়াইট পার্টিনেন্ট, কেননা তিন তিনটে ইলেকশন একতরফা হয়েছে এবং কোনো ইলেকশনে কিন্তু ভার্চুয়ালি এটা ওয়ান সাইড ইলেকশন হয়েছে এবং তখন কেউই কিন্তু প্রশ্ন করেনি why it was not an inclusive election. এমনকি আমাদের পার্শ্ববর্তী দেশ তারা কিন্তু এখন ইনক্লুসিভ ইনক্লুসিভ কথা বলছে, কিন্তু সেই সময় কোনো বাংলাদেশ এবং বিদেশে কেউই কিন্তু এই প্রশ্নটা খুব শক্তভাবে তুলে নেয়। যদি শক্তভাবে তুলতো তাহলে অবস্থা আমাদের এই অবস্থায় আমরা তো দাঁড়াতাম না। তবে হ্যাঁ, বলেছেন সেই দিন কেন এটা ব্যতিক্রম ঘটল, এটা নানা কারণ আছে। নাম্বার ওয়ান হচ্ছে যে পুরো বাংলাদেশ ফর লাস্ট সিক্সটিন ইয়ার্স যেইভাবে এক পেশি একদলীয় ফ্যাসিস্ট শাসন চলেছে, এতে কিন্তু সবাই অ্যাকচুয়ালি একটা এমন একটা পর্যায়ে চলে গেছে, হতাশায় পরিণত হয়েছিল এবং মনে হচ্ছিল যে আমাদের হয়তো এই নিয়েই বেঁচে থাকতে হবে। তবে একটা ভরসা সবার মনেই ছিল যে it's a matter of time, today or tomorrow, পৃথিবীতে কোথাও ফ্যাসিস্ট রেজিম কিন্তু চিরস্থায়ী ছিলেন না। তো আমরাও সেই একটি দিনেরই প্রত্যাশা করছিলাম। তবে এই জুলাই আন্দোলন সেই স্পার্ক প্লাগটা তারাই কিন্তু ইনিশিয়েট করেছে এবং তাই এই আন্দোলনটা এক পর্যায়ে কিন্তু এটা থেমে যাচ্ছিল, কিন্তু কিছু বচন আমাদের মাননীয় আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী, ওটাই কিন্তু আবার সেই সুপ্ত আগুনকে আবার পেট্রোল ঢালা মতন এটা আবার একটা বিরাট আন্দোলনে পরিণত করলো। সেই সময় এমন একটা পরিস্থিতি দাঁড়ালো যেখানে সেনাবাহিনীকে জনগণের মুখোপাক্ষী করা হচ্ছিল। আপনারা জানেন তিন, চার এবং পাঁচ, এই তিনটা দিন was very crucial, very crucial in the sense, এই তিনটা দিনই কিন্তু এই পুরা জিনিসটার পুরা যে ঘটনাটা যেভাবে কন্ট্রোল করার চেষ্টা করি, এটা কিন্তু সরকারের হাত থেকে ফসকে গেছে। এবং এখানে কিন্তু আমি বলবো for the first time retired অফিসাররাও কিন্তু এতে তাদের তাদেরও এখানে কন্ট্রিবিউশন ছিল এবং not only retired officer, তাদের পরিবারবর্গও কিন্তু রাস্তায় নেমেছিল। এই যে রিটায়ার্ড অফিসার নামলো, এটা কিন্তু had a immense impact on those যারা আর্মিতে যারা চাকরি করছে, তারাও তো একই সমগোষ্ঠী। আমাদের অনেক অফিসারের ছেলেপেলে কিন্তু সেনাবাহিনীতে আছে, জুনিয়র লট যারা ছিল, হ্যাঁ একটা ফ্যাসিস্ট রেজিম উপরের লেভেলে কিছুদেরকে হয়তো বশ করতে পারে, কিন্তু একটা সংগঠন যাদের ট্রেনিং এর মূল মন্ত্র হচ্ছে দেশকে ভালোবাসা, the military academies and centers for the soldiers training, এদের বেসিক ট্রেনিং হচ্ছে কিন্তু to make somebody a patriot, দেশকে ভালোবাসা। যারা দেশকে ভালোবাসে তাদের অন্তরে কিন্তু এইরকম একটা ফ্যাসিস্ট রেজিম জগদ্দল পাথর মতন বসে থাকতে পারবে ইনফিনিটি, it is impossible. আল্লাহ আমাদেরকে সেই সুযোগ করে দিয়েছে এবং এই মুহূর্তেই কিন্তু আমাদের রিটায়ার্ড অফিসার এবং তাদের পরিবারবর্গ যেই পদক্ষেপটা নিয়েছিল, এটা কিন্তু সেনাবাহিনীকে নতুন করে ভাবতে বাধ্য করেছে। এবং আমি মনে করি সময় উপযোগী সেনাপ্রধান সেই ডিসিশনটা নিয়েছে, তা না হলে অনেক রক্তপাত হতো। আলহামদুলিল্লাহ এটা সুন্দরভাবে সমাপ্তি হওয়ার জন্য।
জেনারেল জেনারেল আকবর, আমার মানে আপনি যেহেতু Foundation for Strategic and Development স্টাডিজের চেয়ারম্যানও বটে, মানে ভবিষ্যতের ইতিহাস হয়তো আপনাদের কথা কর্ম অনেক কিছুর মধ্যে দিয়েই লেখা হবে। এখন একজন সেনাপ্রধান তিনি সরকার প্রধানের কাছে আনুগত্যের শপথ নিলেন, সরকার প্রধান তাকে একটা কাজের মধ্যে ডাকছেন, সেই কাজটা তিনি না করে, মানে কজ যাই থাক, তিনি যে বন্দুকের নল ঘুরিয়ে দিলেন, এইটা সেনাবাহিনীর ভিতরে বা ভবিষ্যতের সেনাপ্রধানদের যে কাজ বা কর্মে সেটা প্রভাব বিস্তার করবে কিনা, আমরা এই সেনাপ্রধানকে আর বিশ্বাস করব কিনা যে সেনাপ্রধানের যখন ওনার যখন কোনো একটা রাইটিয়াস ডিসিশন নিতে হবে, উনি তো সেনা সরকার প্রধানকে বলে আসবেন আমি আপনাকে প্রোটেক্ট করতেছি, তারপর উনি প্রোটেক্ট করবেন না, যেটাকে বন্দুকের নল ঘুরিয়ে দেওয়া বলা হচ্ছে, এই এটা কি ঠিক আছে? মানে একজন সোলজারের পার্সপেক্টিভ থেকে What is your take, মানে আপনি এটাকে কিভাবে রেট করতে চান যে এটা কিরকম হয়েছে কাজটা?
আচ্ছা, কাজটা ভেরি মাচ কনস্টিটিউশনাল আমি বলবো।
হুম
মিলিটারি স্ট্র্যাটেজির কিন্তু দুইটা কম্পোনেন্ট আছে, একটা হলো এক্সটার্নাল থ্রেট আর একটা হচ্ছে ইন্টারনাল থ্রেট।
হুম হুম
এই কেসটা কিন্তু বিবেচনা করা হবে ইন্টারনাল থ্রেট কনসেপ্ট থেকেই।
হুম
আমরা কিন্তু যখন ওথ নেই, আমরা ওথ নেই টু the constitution. আপনি জানেন Joint Chiefs of Staff of America উনি কি বলেছিলেন? We don't take oath for a person, for a king or a queen or a president. আমরা কনস্টিটিউশনে ওথ নেই, সেই কনস্টিটিউশন হচ্ছে জনগণের কনস্টিটিউশন। তা আপনি এখন যদি একটা সরকার প্রধান অনৈতিক অর্ডার দেয়, আমাদের military is very clearly spelled out, you are not bound to take an order which is anti constitutional. সেটা এখন আমাকে যদি একটা সৈনিককে বলা হয় তুমি একে গুলি করো, হ্যাঁ, সে যদি শত্রু নয়, সে আমাদের দেশের জনগণ, একজন সিটিজেন, তাকে যদি আমি অনৈতিকভাবে without any cause, without any reason আমি গুলি করি, আমার সিনিয়র অফিসার অর্ডার করলেও কিন্তু আমি দায়বদ্ধ থাকবো কেন আমি এই ইনহিউম্যান কাজটা করলাম। এবং আমি মনে করি এটা যথাযথ দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, কনস্টিটিউশনের মাধ্যমেই এই কাজটা হয়েছে, এটা যুক্তিসঙ্গত। এটা না হলে ফ্যাসিস্ট রেজিম পৃথিবীর কোথাও থেকে উঠতে পারতো না। এবং পৃথিবীর সব ফ্যাসিস্ট রেজিম জন উত্থান, সাথে সাথে সেনা সদস্যরা যখন এতে হাত মিলিয়েছে তখনই সাকসেসফুল হয়েছে। বিএনপি অনেক আন্দোলন করেছে, কই একটাতে তো ফ্যাসিস্ট রেজিম পালিয়ে যায় নাই।
হুম
আমি সবসময় একটা কথাই বলতাম, উত্তরপাড়া যেদিন আপনার সাথে একসাথে হবে, জনগণের সাথে এক হবে, সেই দিনই ফ্যাসিস্ট রেজিমের অবসান হবে।
না না জেনারেল আকবর, এই জেনারেল আকবর জেনারেল আকবর এটা তো চব্বিশের ঘটনা, তো সেটা সাক্ষী উত্তরপাড়া অর্থাৎ ক্যান্টনমেন্ট যখন এই আন্দোলনের সাথে আসছে তখন এটা এক হয়েছে।
এবং এটা সে তাই হয়েছে।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এটা এইটা কি আমাদের জন্য কোনো অশনি সংকেত কিনা? আমি আপনি আপনি গুলি করার কথা আপনি বলতেছিলেন, আমি যতদূর জানি উনিশ বিশ তারিখেই তো সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়ে ফেলছে তারা কোনো লেথাল ওয়েপন এই বাচ্চাদের বিরুদ্ধে ইউজ করবে না, কাম what may, এবং এইটা করেই ওরা সাধারণ মানুষকে প্রোটেক্ট করার জন্য ওরা থাকবে।
ন
কিন্তু ঘটনাটা হচ্ছে যে তারা যে রেজিমটা চেঞ্জ করার ক্ষেত্রে কাজ করলো, এইটা ঠিক হয়েছে কিনা, মানে এইটার ক্ষেত্রে ভবিষ্যৎ উত্তর কি দিবে? আমি এইটার সাথে আবার একটু যোগ করি, যোগটা হচ্ছে এরকম, আপনি কিন্তু রাইটলি বলছেন যে আপনারা যারা রিটায়ার্ড আর্মি অফিসার, যারা সাধারণত সামাজিক উন্নয়নের কাজকর্ম ছাড়া আর কিছুতেই থাকেন না, মানে আপনারা চাকরি বাকরিও করতে চান না আসলে বেশিরভাগ ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনারা যে একটা পলিটিক্যাল কজে নেমে আসলেন, শেষে তো পরে দেখা গেল যে এটা নেতৃত্ব দিচ্ছেন আপনি, যিনি আবার রাজনীতির সাথে সম্পৃক্ত, মানে আপনি বিএনপির একজন শীর্ষস্থানীয় পদে আছেন, তো সেইটাকে আসলে এটাকে কি বলা যাবে ভবিষ্যৎ যদি এরকম দেখে যে বিএনপি বা জামায়াত আর্মির সাথে মিলে একটা ষড়যন্ত্র করছে কিনা, এইটার জবাব আসলে আমরা কি দেখব বা আপনি কি মনে করেন?
শুনেন, আমার সাথে কিন্তু এই ঘটনার আগে আর্মির কোনো সম্পর্ক ছিল না।
হুম
আমার রিটায়ারমেন্ট হয়েছে দুই হাজার ছয়, এক বছর এলপিআর।
হুম
দুই হাজার সাত থেকে এই পর্যন্ত আর্মির সাথে আমার কোনো যোগাযোগ ছিল না। না থাকার কারণ হচ্ছে বিগত সরকার আমলে যদি কোনো অফিসারকে দেখা যেত আমার সাথে যোগাযোগ, সেটা টেলিফোনে হোক কিংবা কোথাও হোক, তার চাকরি নিয়ে সে খুবই বিপাকে পড়তো। সুতরাং আর্মির সাথে আমার কোনো সম্পর্ক ছিল না, সেনা প্রধানের সাথে আমার কোনো সম্পর্ক ছিল না। এই ঘটনা যখন চলছিল তখন আমাকে অনেকে বলেছিল, স্যার আপনি একটু চিফের সাথে যোগাযোগ করেন না। আমি তখন আমি এইরকম পরিস্থিতিতে যখনই কোনো অফিসার আমার সাথে যোগাযোগ করছে, তো আমি তাদেরকে একটা কথাই বলতাম, দেখো তোমার চাকরি is very important, I cannot be a cause of your termination. এই দায় দায়িত্ব, এই বোঝাটা আমি কখনো নিব না। এবং বলতে গেলে আপনি যদি বলেন হ্যাঁ আমি কোনো চক্র কুচক্র করি নেই, সেনাবাহিনীকে আমি উস্কিও দেই নেই। আমার এই দুই হাজার আট সালে আমি বিএনপির সাথে ম্যাডামের আহ্বানে ওনার সাথে যোগ করি, ওখান থেকে আমাকে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমি এমন কর্মকাণ্ড করছি যে আমার বক্তব্য কোনো কিছু সেনাবাহিনীকে উস্কে দেওয়া হয়েছে। তবে ন্যায়সঙ্গত যেগুলো সত্যি কথা আমি যেখানে পেরেছি সব সময় আমি বলেছি, আমার চাকরি জীবনও সেটা করেছি এবং আল্লাহর রহমতে সেনাবাহিনীর সবাই আমাকে সেই হিসাবে জানেন যেটা সত্য, I stand for it.
ওকে
এবং এখানে আমার চিফ যেটা দেখেছে ইট ওয়াজ কাকতালীয়। হ্যাঁ, কিছু কিছু অফিসার হয়তো বিহাইন্ড the scene কাজ করে থাকতে পারে, কিন্তু আমার সাথে সেনাপ্রধানের কোনো যোগাযোগ ছিল না। আমার ওখানে ওনার অফিস থেকে আমার ইনভিটেশন এসেছে, সেই হিসাবে আমি গেছি। সেই ফিফথ আগস্ট দশটা থেকেই কিন্তু আমার সেনাপ্রধানের সাথে first face to face first meeting and first discussion. তো এখানে আমি কখন উস্কালাম, কেউ বলতে পারবে না যে আমি behind the coup or ahead of the coup হয়েছে।
ওকে আমার মনে হয় যে আমরা আপনার কাছ থেকে এ বিষয়ে একটা পরিষ্কার ধারণা পেয়েছি। আমরা একটু ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নানের কাছে যেতে চাই। ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান, সরকারের ভিতরে সরকারের একটা কথা আমরা শুনে আসছি, ক্ষমতার ভরকেন্দ্র নানা জায়গায়, সেই কথা সরকারের উপদেষ্টারাও বলতেছেন, সরকারের উপদেষ্টাদের মধ্যেও কেউ কেউ বলতেছেন, এই মানে অন রেকর্ড বলতেছেন যে এটা একটা দুর্বল সরকার। এই যে দুর্বলতা বা ভরকেন্দ্র, এটা কখনো বলা হইতেছে যে সরকার বিএনপির সাথে বেশি সম্পৃক্ত, কখনো বলা হইতেছে সরকার জামাতের সাথে বেশি সম্পৃক্ত। আমি জামায়াতের একজন নেতা হিসেবে আপনার কাছে, মজলিসে শুরার সদস্য হিসেবে আপনার কাছে জানতে চাই যে জামায়াতে ইসলামী আসলে কার সাথে বেশি এখন সম্পর্ক বেশি বলে মনে করে, সরকার প্রধানের সাথে না সেনা প্রধানের সাথে? আমরা কিন্তু একটা দেখছি আমাদের সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান পাঁচ তারিখের পরে সবাইকে আশ্চর্য করে দিয়ে প্রথম নামটি জামায়াতে ইসলামীর বলছিলেন যার সাথে তিনি কথা বলতে চান। অনেকে বলছেন সেটা তার স্লিপ অফ টাং, অনেকে বলছেন যে না, এইটা উনি বিএনপিকে ব্যালেন্স করার জন্য এটা উনি করছেন। আমি আপনার কাছ থেকে একটু শুনতে চাই, মানে আমি বাজার এর কোনোটাই আমার মন্তব্য না, বাজারে কি কথা চালু আছে সেটা আমি আপনাকে বললাম।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে প্রশ্নটা করেছেন যে ক্ষমতার ভর কেন্দ্রটা কোথায়, আসলে তো বাংলাদেশের সংবিধান এবং আহ যে প্র্যাকটিস আমাদের রয়েছে সেই জায়গায় যিনি ক্ষমতার ভর কেন্দ্র হওয়ার কথা বর্তমান ইয়েতে তিনি প্রধান উপদেষ্টাকে কেন্দ্র করেই তো ভর কেন্দ্র তৈরি হবে, এবং সেটা ডিপেন্ড করবে প্রধান উপদেষ্টা এবং তার উপদেষ্টা পরিষদ কিভাবে রাজনৈতিক দলগুলোকে ডিল করতেছেন তার উপরে। আর রাজনৈতিক দলগুলোর সমর্থন নিয়েই কিন্তু এই উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে। সেই উপদেষ্টা পরিষদ গঠনে প্রধান সেনাপ্রধান এবং প্রধান বিচারপতি, তারপরে রাষ্ট্রপতি সবাই ইনভলভ ছিলেন, রাষ্ট্রের সমস্ত উইং। তো সেই জায়গা থেকে সবাই মিলেই তো এই সরকারের শপথ হয়েছে। এখন একটা কথা শপথের ভিতরে আছে, রাগ এবং বিরাগের বশবর্তী হয়ে কেউ কোনো কাজ করবেন না। কখনো কখনো যদি এই জায়গা থেকে কেউ সরে যাইতে চায় অথবা ডাইনে বামে যেতে চায়, তাহলে পলিটিক্যাল পার্টি হিসেবে, একজন ওয়েলউইশার হিসেবে, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে যে কেউ এটাকে ধরতেই পারে এবং বলতেই পারে যে না, এটা ঠিক হচ্ছে না। যেরকম বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান তিনি খুব স্পষ্টভাবে বলেছিলেন, লন্ডন বৈঠককে স্বাগত জানিয়েছিলেন, কিন্তু লন্ডনে বসে একটা দলের সাথে আলাদা করে প্রেস ব্রিফিংটাকে আমরা সাপোর্ট করি নাই, এটাকে বলা হয়েছে একটা ভর তৈরি হয়েছে, এটাও আপনি বলতে পারেন। তাহলে সরকার হয়তোবা আহ নিজেদেরকে বারবার বলতে চাচ্ছেন যে দুর্বল সরকার, এবং আপনি দেখেছেন যে যখনই একটা ক্রাইসিস তৈরি হয়েছে তখন এই সরকার রাজনৈতিক দলগুলোকে ডাকতেছেন এবং ডাকার পরে তাদের সাথে আলাপ আলোচনা করছেন, আলাপ আলোচনা করে সেখানে তাদের কাছ থেকে একটা কমিটমেন্ট নিচ্ছেন। আবার দেখবেন যে একবার উনি তো বললেন যে আমি থাকবো না, আমি চলে যাব, এরপরে রাজনৈতিক দলগুলো একের পর এক যে তাকে রিকোয়েস্ট করলেন যে হ্যাঁ আপনি থাকেন, আমরা আপনাকে সহযোগিতা করব। তাহলে বোঝা যাচ্ছে যে মূলত প্রধান উপদেষ্টাকে কেন্দ্র করে এই ভর কেন্দ্রটা তৈরি হয়েছে। এখন বাংলাদেশের রাজনীতিতে এই অন্তর্বর্তী সরকারের একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে একটা আহ মানে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন উপহার দেয়া। সেই জায়গায় যদি ওনারা কোনো অবস্থান বা কার্যক্রম দ্বারা কোনো দিকে ঝুঁকে পড়েন, সেটাই জনগণ বড় সন্দেহের চোখে দেখবে। আমি মনে করি যে সেই ব্যাপারে অন্তর্বর্তী সরকার কি থাকবে, তাদের অবস্থান ঠিক রাখবে এবং বাংলাদেশের জনগণের পক্ষেই অবস্থান গ্রহণ করবে, সত্য ন্যায়ের পক্ষে অবস্থান গ্রহণ করবে। আরেকটা কথা আপনি বলেছেন যে সেনাপ্রধান যখন সরকার গঠনের আগে জামাত ইসলামীর আমিরের নাম বলেছেন, উনার ওই মুহূর্তে যার নাম সামনে আসছে উনি তার কথা বলেছেন, এটা ইন্টেনশনালি বলেছেন কি না বলেছেন এটা সেনাপ্রধান নিজেই বলতে পারবেন।
না না, কিন্তু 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 ডক্টর আব্দুল মান্নান, মানে আপনি ডক্টর শফিকুর রহমানের কথা বলতেছিলেন, কিন্তু জামায়াতে ইসলামী এই সরকারের সময় রাজনৈতিক দল হিসাবে যতটা গুরুত্ব পাচ্ছে সেইটাকে কি আপনি প্রপোর্শনেট মনে করেন? আপনি কি মনে করেন যে জামায়াত আসলে সর্বশেষ যে হিসাব, সেই হিসাব মতে জামায়াত আসলে এতটা যেটাকে বলে হচ্ছে মানে মানে বত্রিশটা দল নিয়ে ধরেন রাজনৈতিক ঐক্যমত্যের কমিশনে একটা আলাপ হইতেছে, কিন্তু আমরা তো সেই বত্রিশটা দলের মধ্যে সবাইকে ইকুয়াল দেখতেছি না, কাউকে কাউকে মোর মোর দেন ইকুয়াল দেখতেছি, মোর ইকুয়াল দেন আদার্স দেখতেছি। এই জামায়াতে ইসলামীকে এই মোর ইকুয়াল দেন আদার্সটা হওয়াটা ডিজার্ভ করে কিনা, নাকি জামায়াতে ইসলামীর সাথে যেহেতু সরকার প্রধান বা সেনা প্রধানের একটা নিবিড় সম্পর্ক রয়েছে সেইটা আপনাদের ক্ষমতার উৎস?
না, আমি মনে করি সেটা না, এটা সুস্পষ্ট। আপনি সত্যের পক্ষে ন্যায়ের ন্যায় যদি বলেন, তাহলে এই ন্যায় বলার ক্ষেত্রে আপনি যদি স্টাবলিশ থাকেন, ইস্তেকামাত থাকেন, তাহলে আমি মনে করি সেটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় জায়গা। সেনাপ্রধান বা অন্যরা এটা বড় জায়গা না। আমি মনে করি আমরা ন্যায় কথা বললে জনগণ এটাকে সাপোর্ট করবে, সেই জায়গা থেকে আমাদেরকে সরকার প্রধান বা অন্যরা এটা মানতে বাধ্য হবে। এটাই আমাদের স্ট্যান্ড।
আপনার কাছে কি মনে হচ্ছে আপনারা পিআর নিয়ে যে স্ট্যান্ডটা নিচ্ছেন সেটা ন্যায়ভিত্তিক স্ট্যান্ড, মানে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের যেটা কথা আপনারা বলতেছেন এখন ইলেকশনের এই কয়েকটা সময় আগে এসে, এবং সেটা ক্ষেত্রে আপনারা প্রথমে উচ্চকক্ষের কথা বলা হইলো, পরে নিম্নকক্ষের কথাও বলা হইতেছে, এবং আপনারা বলতেছেন যে পিআর ছাড়া আপনার ইলেকশন যাবে না, সেটা ন্যায়ভিত্তিক স্ট্যান্ড? মানে
হ্যাঁ, এটা আমি খুব ক্লিয়ারলি বলতে চাই। দেখেন, বাংলাদেশে যে এফপিটিপি যে সিস্টেমে যে নির্বাচনটা হয়, দীর্ঘ চুয়ান্ন বছরের ইতিহাসে এই নির্বাচন ব্যবস্থাটা অনেকটা বাংলাদেশের সকল মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। এটা এক ধরনের ব্যর্থতা, মানে এর বড় ধরনের ব্যর্থতা দেখা যায়, যার কারণে আমাদের এই নির্বাচন ব্যবস্থাকে কেন্দ্র করে বড় সংকট তৈরি হয়। এই সংকটের জায়গা থেকে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষাকে সামনে রেখে পেয়ার পদ্ধতির কথা বাংলাদেশ জামায়াতে ইসলামী বলছে, এবং সেটা এখনই বলছে বিষয়টা তা না। নাইনটি ফোরে অধ্যাপক গোলাম আজম স্যার একটি বই লিখেছিলেন আনুপাতিক হারে নির্বাচন, কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের আলোচনাটা তুঙ্গে থাকার কারণে আমরা কিন্তু ওই আলোচনাটা ওখানে তুলি নাই। তখন তত্ত্বাবধায়ক সরকারটাকে প্রতিষ্ঠা করাটাকে আমরা বড় গুরুত্ব দিয়েছি। এবং সম্প্রতি যে একটা জরিপ এসেছে বিআইজির, সেই জরিপে সেভেন্টি ওয়ান পার্সেন্ট মানুষ পেয়ার পদ্ধতিকে সাপোর্ট করতেছে। তাহলে এই জায়গা থেকে বোঝা যাচ্ছে যে অল্প সময় হলো বাংলাদেশ,
সেভেন্টি সেভেন্টি ওয়ান পার্সেন্ট মানুষ পিআর পদ্ধতিকে সাপোর্ট করতেছে বিআইজিএস এর জরিপে।
জি জি সেটাই সেটাই আমরা দেখলাম যে, না সরি বিআইজিএস না, এটা হচ্ছে সুজনের জরিপ। সুজন সুজন যে জরিপটা করেছে সেখানে বলছে সুজন যে সেভেন্টি ওয়ান পার্সেন্ট মানুষ আহ তাদের জরিপ বলছে যে এটাকে সাপোর্ট করে। তাহলে সেভেন্টি ওয়ান পার্সেন্ট মানুষ যদি পেয়ার চায়, তাহলে আমি তো মনে করি বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ইসলামী আন্দোলন এবং অন্যান্য দল যারা এই পিআর সিস্টেম চাচ্ছে, তাদের এই আবেদনটা বাংলাদেশের মানুষ গ্রহণ করেছে। আর বাংলাদেশের মানুষ যেহেতু গ্রহণ করছে, একানব্বইটা দেশে এটার বিভিন্ন ভাবে এটার বাস্তবায়ন আছে, এই পদ্ধতিতে নির্বাচন হচ্ছে, ফ্যাসিস্ট হওয়ার পথ বন্ধ হচ্ছে, গণতন্ত্র সুসংহত হচ্ছে, এবং আমাদের এই পিআরটার মাধ্যম দিয়ে যে নমিনেশন বাণিজ্য, এটা চিরতরে দূর হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। বিশেষ করে আমি মনে করি যে আমাদের যে রাজনীতিতে একটা ভারসাম্য তৈরি, এই ভারসাম্য তৈরিটা তখন হবে। আমি যদি তর্কের খাতিরে বলেই নি, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ কিন্তু সর্বশেষ উনপঞ্চাশটা আসন পেয়েছিল, তাহলে উনপঞ্চাশটা আসন পেয়ে তারা কিন্তু মেজরিটি হতে পার, উনপঞ্চাশ পার্সেন্ট ভোট পেয়েছিল, উনপঞ্চাশ পার্সেন্ট ভোট পেয়ে তারা কিন্তু পিআর পদ্ধতি হলে মেজরিটি পাইতো না। আবার বর্তমান হিসাবে আমরা যদি দেখি বাংলাদেশে পিআর নির্বাচন হলে কোনো দলই ফোরটি পার্সেন্টের উপরে ভোট পায় না, তাহলে ফোরটি পার্সেন্ট ভোট, প্লিজ আমি আর কয়েক সেকেন্ড বলেই শেষ করছি, কয়েক সেকেন্ড প্লিজ।
আমার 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 এটা জি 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 শেষ করেন, শেষ করেন, শেষ করেন, জি।
ফোরটি পার্সেন্ট ভোট পেয়ে একটা দল পিআর সিস্টেমে একশো বিশটা সিট পেতে পারে। তাহলে এই যে একনায়কতন্ত্র তৈরি হওয়া, ফ্যাসিস্ট হওয়া, জালেম হওয়া এবং কর্তৃত্ববাদী হওয়াটাকে রুখে দেয় পিআর সিস্টেম, যার কারণে বাংলাদেশের মানুষের প্রত্যেকটা মানুষের ভোট অধিকার নিশ্চিত হয়। বিশেষ করে বিএনপি মানে তেত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে, আমি এই এই কথাটুকু একটু বলি, একটু তেত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে বিএনপি উনত্রিশটা সিট পেয়েছে।
আমার আপনার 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 জি আপনার শেষ হইলে জি তেত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে জি
এই তেত্রিশ পার্সেন্ট মানুষের সাপোর্ট বিএনপি কাজে লাগাইতে পারতো যদি পিআর সিস্টেম থাকতো।
ওকে।
ধন্যবাদ।
আমি আমার প্রস্তাবটা বলি। আমার কাছে মনে হয় জামায়াতে ইসলামী ম্যাপ করে দেখতেছে যে সে তার পক্ষে বাংলাদেশের আসন ভিত্তিক নির্বাচিত এলাকায় খুব কম আসনের মধ্যেই সে জিততে পারবে, এর জন্য সে পিআর সিস্টেমের কথা বলতেছে। আর দুই নাম্বার হচ্ছে জামায়াতে ইসলামী এইটাকেও সাপোর্ট করতেছে যে আপনারা মজলিসে শুরায় বসে তিনশো আসনে কারা প্রতিনিধিত্ব করবেন তারা একটা খাতার মধ্যে লিখবেন, এটা জমা থাকবে, তারপরে পাশ হলে আপনার প্রফেশনাল ভিত্তিতে তাকে নিয়োগ করবেন। আমাকে আপনি এই সুযোগ দিচ্ছেন না যে আমি আমার এমপি ওখানে নির্বাচিত করব। এই দুইটা ব্যাপারটাই আমাকে একটু ধন্দে ফেলে দিচ্ছে। এটাকে আপনি বলবেন? কারণ আমি স্পষ্ট দেখতে পাচ্ছি জরিপে কি বললুক তা আমি অত ভালো জানি না। আমার কাছে মনে হচ্ছে আপনাদের পিআর সিস্টেমের এই মুহূর্তে দাবি তোলার কারণ হচ্ছে এইটা, কারণ আপনারা হিসাব করে দেখছেন যে আপনারা যত ভোট পাবেন তত আসন আসলে আপনারা পাবেন না। পিআর এর মাধ্যমে আপনারা কিছু আসন বাড়িয়ে নিতে চান, এটা আপনাদের একটা কায়েমি স্বার্থ বলে আপনি মনে করেন কিনা ডক্টর মান্নান?
যে না, আমাদের কায়েমি স্বার্থ এখানেই যে আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে এসে বাংলাদেশের মানুষকে একটা মানে লং টাইম একটা নির্বাচন ব্যবস্থার দিকে নিয়েছি। আমরা মনে করি যে পিআর সিস্টেমের মাধ্যম দিয়ে বাংলাদেশের মানুষ আরেকটা লং টাইম নির্বাচন ব্যবস্থা থেকে মানে সুবিধা পাবে। আর আপনি যেটা বলেছেন যে পিআর সিস্টেমের মাধ্যম দিয়ে আমরা আমাদের বাংলাদেশ
কিন্তু এটা কি কিন্তু কিন্তু এটা কি সাংঘাতিক সাংঘাতিক টপ ডাউন প্রসেস হচ্ছে না? সাংঘাতিক টপ ডাউন প্রসেস হচ্ছে না ডক্টর মান্নান? আপনারা আবারও বলি,
না টপ ডাউন প্রসেস হচ্ছে না, আপনার প্রশ্নেরই উত্তর দিচ্ছি আমি।
জি।
সেটা হচ্ছে যে আপনি যেটা বলেছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু তার তিনশো আসনে প্রার্থী ঘোষণা করেছে।
হুম
বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র দল যার তিনশো আসনে প্রার্থী কাজ করতেছে। আমি ঢাকা ছয়ের ভিতরে কাজ করতেছি, তাহলে আমাকে সেখানে বলা হয়েছে আমরা নির্বাচনী মাঠেই রয়েছি।
হুম হুম হুম
আবার আমরা বাংলাদেশে স্থায়ী একটা চূড়ান্ত নির্বাচনী বন্দোবস্তের কথা বলছি, যেটা পুরাতন ব্যবস্থাটা ফেল করার কারণে।
ওকে, আমি আপনার কাছে আমি আপনার কাছে এই আমি আপনার কাছে আমি আপনার কাছে এই প্রসঙ্গে আবার আসবো। শুধু আপনি আমাকে বলেন, আপনারা তিনশো আসনে প্রার্থী দিচ্ছেন, এখন পিআর সিস্টেমে ইলেকশন হইলো, আপনারা এখন পঁচিশ পার্সেন্ট প্রার্থীর ক্ষেত্রে মানে পঁচিশ পার্সেন্ট ভোট সরি পঁচিশ পার্সেন্ট আসন আপনারা পাবেন, পঁচিশ পার্সেন্ট না মানে তিন ভাগের এক ভাগ আসন আপনারা পাবেন, একশো আসন পাবেন। সেইখানে কোন দুইশো বাদ দিবেন, কোন একশো রাখবেন, সেটা কেমনে সিস্টেম করবেন? মানে যারা জিতবে, জিতে আসবে, ভোট বেশি পাবে কিভাবে?
হ্যাঁ, দেখেন দেখেন এই এই জিনিসটা খুবই ক্লিয়ার। সেটা হচ্ছে যে বাংলাদেশের সহ পৃথিবীর বিভিন্ন দেশে যে পেয়ার সিস্টেমটা আছে, সেই পেয়ার সিস্টেমটা এক এক দেশে এক একভাবেই ফলো করা হয়।
হুম হুম
তো আমরা যদি পেয়ার সিস্টেমটাকে ওন করতে চাই, তখন সকল রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে একটা মিক্সড পেয়ার সিস্টেম বাংলাদেশে চালু করা হবে।
হুম ডক্টর মান্নান, ডক্টর মান্নান আমি আপনাকে ডক্টর মান্নান আমি আপনাকে বলি, আমি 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 ইফেক্টিভ পিআর সিস্টেম নিচের আসনে দেখে আসছি জার্মানিতে।
সেটার মাধ্যম দিয়েই মূলত আমরা এই ব্যবস্থার উত্তরণ ঘটাবো।
That is so complicated.
জি
অধিকাংশ অধিকাংশ রাজনীতিবিদরাও এটা নিয়ে আসলে হিমশিম খায়। যাই হোক, এটা নিয়ে আপনারা আলোচনা করে এটা ঠিক করবেন, অর্থাৎ আরো দুই তিন বছর পরে আপনারা এলে ওরা দুই তিন নিউজিল্যান্ডে, ভাই নিউজিল্যান্ডে চল্লিশ লাখ লোক, নিউজিল্যান্ডে চল্লিশ লাখ লোক, অধিকাংশ লোক এমপি হইতেই চায় না, জোর করে এরা এমপি হয়।
না, নিউজিল্যান্ডে আছে। না না, দুই তিন বছর কেন, ঐক্যমত্য কমিশনে অনেক বিষয়ে হয়েছে।
নিউজিল্যান্ডের উদাহরণ দেওয়া তো এটা একটা মুশকিল উদাহরণ আর কি।
না না, এই বন্দোবস্তই চেঞ্জ করতে হবে। মানুষ এমপি হতে চাবে কেন? যে বড় লোক হওয়ার জন্য টাকা পয়সা, বিত্ত বৈভব এবং মানে টাকা রাতারাতি বড় লোক হওয়া, এই জায়গা থেকে বের করে আসতে হবে।
এইটা ভালো কথা বলছেন, এইটা এইটা এইটা
জনগণের সেবার জন্য যখন হবে তখন দেখবেন যে এটা চেঞ্জ হয়ে আসবে, আস্তে আস্তে রাজনৈতিক কালচার চেঞ্জ হবে।
এইটা ভালো কথা বলছেন। আচ্ছা, আমি একটু জেনারেল আকবরের কাছে যেতে চাই। জেনারেল আকবর, আমরা দেখেছি যে বাংলাদেশের রাজনীতিতে খুব গুরুত্বপূর্ণ একটা চরিত্র হয়ে থাকতেছে হচ্ছে ডিজিএফআই। গত পনেরো বছরে ডিজিএফআইকে যেভাবে ব্যবহার করা হয়েছে এবং পরে ডিজিএফআইকেই শক্তিশালী করার জন্য এনটিএমসি, মানে যেটা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেলও হয়েছিল, তারা একসঙ্গে কাজ করা, প্রধানমন্ত্রীকে ফিড করা, প্রধানমন্ত্রীকে তথ্য দেওয়া, রাজনৈতিকভাবে টাকা খরচ করার মতো বিভিন্ন ব্যাপার, ইলেকশনের সময় মামলা মোকদ্দমা থেকে শুরু করে নানা ধরনের জিনিস, আপনি এগুলি আরো ভালো জানেন, আমাদের দর্শকরাও জানেন। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, এই ডিজিএফআই সাধারণত সরকার প্রধানের অধীনে থাকে, কিন্তু আমরা ক্রমাগতভাবে অভিযোগ শুনে যাচ্ছি যে এই সরকার একটা দুর্বল সরকার, কারণ ডিজিএফআই তার অধীনে নাই। আসলে ডিজিএফআই সেনাপ্রধানের অধীনেই থাকতেছে, সেজন্য সরকার এবং সামরিক বাহিনী বা সেনাবাহিনীর মধ্যে কিছু ইস্যু তৈরি হইতেছে, ক্ষমতার কেন্দ্র তৈরি হইতেছে এবং নিরাপত্তাজনিত ঝুঁকি তৈরি হইতেছে। আপনি যদি একটু এই বিষয়টাতে একটু আলোকপাত করতেন।
জি, প্রথমে আপনি বুঝতে হবে ডিজিএফআই এর তার অর্গানাইজেশনাল টার্মস অফ রেফারেন্সটা কি, সে কি দায়িত্বের জন্য ডিজিএফআই করা হয়েছে। ডিজিএফআই এক্স্যাক্টলি করা হয়েছে আন্তঃবাহিনী ইন্টেলিজেন্স, বোথ উইদিন এবং অ্যাক্রস the border. DGFI কিন্তু আমাদেরকে খবর দিবে যে পার্শ্ববর্তী দেশ মবিলাইজেশন শুরু করেছে, আপনার যুদ্ধের প্রস্তুতি নেওয়া উচিত। এই সিগন্যালটা কিন্তু আমরা ডিজিএফআই থেকে আশা করি। এবং internal within the three services, এখানে কোনো এমন কোনো national security, any national hazard কিংবা ইভেন কু করার মতন যদি কোনো ইয়ে ঘটে সেটা, কিংবা কোনো বিদ্রোহের ঘটনা ঘটে, এই ঘটনাগুলো কিন্তু ডিজিএফআই মনিটর করার কথা। কিন্তু বাস্তব হলো সত্য, যেটা টার্মস অফ রেফারেন্সে নাই, interference with the political affairs, এটা কিন্তু বিগত বেশ কয়েকটি সরকার ডিজিএফআই কে টুল হিসাবে ব্যবহার করেছে এবং করতে করতে একটা এমন পরিস্থিতিতে দাঁড়িয়েছে মনে হচ্ছে যে this is what is the prime responsibility. এবং এখন সত্যিকারে বলতে কি আমি বলবো যে আমাদেরকে যদি ওই আসল টাস্কে ফিরে যেতে হয়, আমার মনে হয় ডিজিএফআই সেই দিকে মোটেই মনোযোগ নেয়। যেই কারণে আমরা যেই জনগণের টাকা দিয়ে ডিজিএফআই পুষছি, সেই কাজ করার মতন তাদের সামর্থ্য এই মুহূর্তে আছে কিনা আমাদের চিন্তা ভাবনা করতে হবে। এবং এটার জন্য দোষ আমি সবসময় দিব political leadership. It is the political leadership who have misused the D G F I. এবং আমার মনে হয় একটা ভালো যদি আমরা প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে চাই, ডিজিএফআই কে শক্তিশালী করতে হবে, ডিজিএফআই কে তার এই রোল থেকে বের হয়ে আসতে হবে। ডিজিএফআই এবং যেই কাজটা করে এটা মূলত এই কাজগুলো এনএসআই এর কাজ, not DGFI এর কাজ।
হুম হুম হুম
তো আমার মনে হয় এই দিক থেকে আমাদের সচেতন হওয়া উচিত। জনগণের টাকা যেই পারপাস ইউজ করা, একটা প্রফেশনাল আর্ম ফোর্সেস গড়ে তোলা। আমরা যদি একটা সত্যি সত্যিকারের একটা সশস্ত্র বাহিনী গড়তে চাই যার একটা ডেটারেন্স থাকবে এবং এই ডেটারেন্সের একটা কিন্তু সংবাদ গ্রহণ এবং ইনফরমেশন কালেকশন এবং intelligence collection is very important. এটা যদি না হয় আমাদের আর্ম ফোর্সেসটা কিন্তু অনেকটা অন্ধ থেকে যাবে এবং হঠাৎ করে এমন কিছু ঘটে যাবে যার কোনো উত্তর দেওয়া কাউরই থাকবে না।
জেনারেল আকবর, এই সরকার আমলে এই সরকার আমলে অবস্থাটা কি?
সুতরাং in
এই সরকার তো পলিটিক্যাল গভর্নমেন্ট না, এই সরকার আসলে ডিজিএফআই কে কিভাবে ব্যবহার করতেছে বা ব্যবহার করতেছে কিনা?
right by by organization and by chain of command, D G F I is not the army chief's eyes and ear.
No,
তার কিন্তু চিফ অ্যাডভাইজার, ডিফেন্স মিনিস্টার তার কাছে কিন্তু, অথবা ডিফেন্স মিনিস্টার তার কাছে কিন্তু তার জবাবদাহি।
রাইট রাইট
আমার যদি হ্যাঁ অনেকে এই কথাটা বলে যে তত্ত্বাবধায়ক সরকার কিন্তু ডিজিএফআই কন্ট্রোল, আমি মনে করি এটা failure of the interim government. Interim government has the authority to ensure that D G F I reports to him. এবং এখানে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, ইন্টারিম গভর্নমেন্ট ডিজিএফআই একটা রিপোর্ট দিল, সেই রিপোর্টও যাতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয় সেটা কিন্তু ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব।
হুম
তা ডিজিএফআই একটা রেসপন্সিবল অর্গানাইজেশন যদি দেখে, কোনো সময় অনুভব করে, তাদের মধ্যে একটা এমন ফিলিং হয় যে আমাদের কথাগুলো তো শোনা হচ্ছে না, এটা কিন্তু একটা কারণ হতে পারে D G F I looking for an alternate leadership, যার কাছে অল্টারনেট পাওয়ার সেন্টার যেখানে যা রিপোর্ট করা।
ওকে ওকে।
এটা কোনো কিছুই আমরা আসলে কাম্য করি না। What is standard, what is natural, that should be practiced.